আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিও ক্লাসটি। আমরা ক্রমানুসারে তোমাদের প্রতিটি বইয়ের ভিডিও ক্লাস আমাদের এই চ্যানেলটিতে আপলোড করব। পাঠ তিন থেকে চার, ভাইরাস ও ব্যাকটেরিয়ার পরিচয়। আমরা ভাইরাস ও ব্যাকটেরিয়া নিয়ে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বইগুলোতে পড়েছিলাম, তো তারই ধারাবাহিকতায় আমরা সপ্তম শ্রেণীতে বাকিটুকু পড়ে নিচ্ছি। ভাইরাস, রিকেটস, ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল, প্রোটোজোয়া ইত্যাদি বিভিন্ন ধরনের অণুজীব আমাদের পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এরা অধিকাংশই আমাদের উপকার করে, তবে কিছু কিছু অণুজীব আছে যারা আমাদের দেহে রোগ সৃষ্টি করে। এবার আমরা কয়েকটি অণুজীব সম্পর্কে জানব। শিক্ষার্থীবৃন্দ, তোমরা চিত্র এক দশমিক একে একটি ব্যাকটেরিওফাজ ভাইরাসের কণিকা দেখতে পাচ্ছ। তাহলে ভাইরাসটা আসলে কি আমরা একটু দেখে নিই। ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসদেরকে দেখা যায় না। এরা সরলতম গঠনের। ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই। তাই ভাইরাস দেহকে অকোষীয় বলা হয়। ভাইরাসকে অকোষীয় বলা হয় কেন, এটি কিন্তু একটি প্রশ্ন। তখন তোমরা উত্তরে এই অংশটুকু দিয়ে দিবে। এরা শুধুমাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড ডিএনএ বা আরএনএ নিয়ে গঠিত। এদের আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের হয়ে গেলে এরা জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে। তবে অন্য জীবদেহে যেই মাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিডকে একত্র করা হয়, তখনই এরা জীবনের সব লক্ষণ ফিরে পায়। অর্থাৎ জীবিত জীবদেহ ছাড়া ও জীবদেহের বাইরে এরা জীবনের কোনো লক্ষণ দেখা যায় না। তাহলে আমরা বলতে পারি ভাইরাস একটি পরজীবী জীব, কারণ ভাইরাসকে এই সকল কারণে প্রকৃত পরজীবী ভাইরাস বলা হয়। ভাইরাসদের মধ্যে ব্যাকটেরিওফাজ ভাইরাস একটি পরিচিত ভাইরাস, যেটা আমরা চিত্র এক দশমিক একে গঠন সম্পর্কে দেখেছিলাম। ভাইরাসের গঠনগুলো কেমন বা ভাইরাস কি কী রকমের দেখতে হয় আমরা কিন্তু এইখানে পড়ে নিব। ভাইরাস গোলাকার, দণ্ডাকার, ব্যঙ্গাচির ন্যায়, পাউরুটির ন্যায় হতে পারে। ভাইরাস মানবদেহে বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। বসন্ত, হাম, সর্দি ইত্যাদি বায়ুবাহিত রোগ। ধানের টুংরো ও তামাজের মোজাইক রোগের জন্য ভাইরাসের দায়ী রয়েছে, অথবা এটি ভাইরাসের কারণে হয়ে থাকে। তাহলে আমরা ভাইরাস সংক্রমিত কিছু রোগের নাম জেনে নিলাম। এবার ভাইরাসের উপকারিতা সম্পর্কে জানব। বিভিন্ন রোগ যেমন বসন্ত, পোলিও ও প্লেগের টিকা ভাইরাস থেকে তৈরি হয়। তাহলে কিন্তু ভাইরাস একটি উপকারী জীব। জিন প্রকৌশল ভাইরাস ব্যবহৃত হয়।
কিছু ব্যাকটেরিয়াজনিত রোগ থেকে পরোক্ষভাবে রক্ষা করে। তাহলে ভাইরাসের যেহেতু উপকারিতা রয়েছে, এটা তো অবশ্যই অপকারিতাও থাকবে। তাহলে আমরা দেখে নিই, মানবদেহে কোভিড নাইন্টিন, বসন্ত, হাম, জলাতঙ্ক, এইডস প্রভৃতির রোগ সৃষ্টি করে। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন তামাকের মোজাইক রোগ, ধানের টুংরো রোগ ইত্যাদি সৃষ্টি করে ভাইরাস অথবা ভাইরাসের মাধ্যমে হয়ে থাকে। এই পর্যায়ে আমরা ব্যাকটেরিয়া সম্পর্কে জেনে নিব। হাতের ডান দিক থেকে কিন্তু ব্যাকটেরিয়ার বিভিন্ন ধরনের তোমরা চিত্র দেখতে পাচ্ছ। ব্যাকটেরিয়ার কিছু কথা আমরা পূর্বের শ্রেণীতে জেনেছি, এবার একটু বিস্তারিত জানব। ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এককোষী অণুবীক্ষণিক জীব। তাহলে ব্যাকটেরিয়ার পরিচয়টা কিন্তু হচ্ছে ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এককোষী অণুবীক্ষণিক জীব। বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েনহুক সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান। কোন বিজ্ঞানী সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পান, তার নামটি কি? তখন তোমরা বলবে বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েনহুক। ব্যাকটেরিয়া কোষ গোলাকার, দণ্ডাকার, কমা আকার, পেঁচানো ইত্যাদি নানা ধরনের হতে পারে। তাহলে ব্যাকটেরিয়া দেখতে কেমন, নৈবিত্তিকে যদি থাকে তাহলে তোমরা কিন্তু এখানে যে কোনো অপশন থেকে সিলেক্ট করে, যেমন যদি থাকে গোলাকার তাহলে এটাতে টিকমার্ক দিয়ে দিবা, তাহলে এটা তোমাদের পড়তে হবে। দেহের আকার আকৃতির উপর ভিত্তি করে একে নিম্নরূপে শ্রেণীবদ্ধ করা যায়। ক কক্কাস, যেটা তোমরা উপরের চিত্রতে দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে মার্ক করে দিয়েছি। কোনো কোনো ব্যাকটেরিয়া কোষের আকৃতি গোলাকার, এরা কক্কাস ব্যাকটেরিয়া। এরা এককভাবে অথবা দল বেঁধে থাকতে পারে, যেমন নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া কিন্তু এই, তখন এটাকে কক্কাস নামে ডাকা হয়। খ ব্যাসিলাস, চিত্র এক দশমিক তিনে তোমরা দেখতে পাচ্ছ। আর এরা দেখতে লম্বা দণ্ডের ন্যায়, ধনুষ্টঙ্কার, রক্তামাশয় ইত্যাদি রোগ এরা সৃষ্টি করে। এটা কিন্তু তোমাদের নৈবেত্তিক প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। গ কমা, চিত্র এক দশমিক চারে তোমরা দেখতে পাচ্ছ কমা আকৃতির ব্যাকটেরিয়া। এরা বাঁকা দণ্ডের ন্যায় আকৃতির ব্যাকটেরিয়া, মানুষের কলেরা রোগের ব্যাকটেরিয়া এই ধরন, তাহলে এটা কলেরা রোগের জন্য দায়ী। ঘ স্পাইরিলাম, এ ধরনের ব্যাকটেরিয়া আকৃতি পেঁচানো হয়ে থাকে। এ পর্যায়ে আমরা ব্যাকটেরিয়ার উপকারিতা সম্পর্কে জেনে নিব। ব্যাকটেরিয়া উপকারিতা সম্পর্কে এই প্রশ্নটা তোমাদের খ নম্বরে থাকতে পারে সৃজনশীল প্রশ্নের মধ্যে। ব্যাকটেরিয়া উপকারিতা সম্পর্কে লিখো, তখন এটাতে দুই মার্ক থাকবে। এক, মৃত জীবদেহ ও আবর্জনা পচাতে সাহায্য করে। একমাত্র ব্যাকটেরিয়ার প্রকৃতি থেকে সরাসরি মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করে। চার, পাট থেকে আঁশ ছাড়াতে ব্যাকটেরিয়া সাহায্য করে। দই তৈরি করতেও ব্যাকটেরিয়ার সাহায্য নিতে হয়। বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া থেকে তৈরি হয়। ব্যাকটেরিয়া জিন প্রকৌশলের মূল ভিত্তি। কিছু কিছু ক্ষেত্রে জীবের কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য পাওয়ার জন্য জিনগত পরিবর্তনের কাজে ব্যাকটেরিয়াকে ব্যবহার করা হয়।
আমরা তো ব্যাকটেরিয়ার উপকারিতা সম্পর্কে জেনেছি, অবশ্যই এর অপকারিতাও রয়েছে। ব্যাকটেরিয়া মানবদেহের যক্ষ্মা, কলেরা, টাইফয়েড, আমাশয় প্রভৃতি রোগ সৃষ্টি করে। এখন প্রশ্ন থাকবে তোমাদের, নিচের কোনটির কারণে যক্ষ্মা অথবা কলেরা অথবা টাইফয়েড অথবা আমাশয় রোগ হয়ে থাকে? তখন তোমরা অপশন থেকে ব্যাকটেরিয়াটা সিলেক্ট করে দেবে। এরা খাদ্যদ্রব্য ফলমূলের পচন ঘটায়, উদ্ভিদে বিভিন্ন রোগ যেমন ধানের লিফ ব্লাইট, টমেটোর ক্যাঙ্কার ইত্যাদি ঘটায়। তোমাদের এটিও কিন্তু প্রশ্ন থাকতে পারে, উদ্ভিদের ব্যাকটেরিয়ার কারণে কোন রোগটি হয়ে থাকে? তখন তোমরা অপশন থেকে ধানের লিফ ব্লাইট, টমেটোর ক্যাঙ্কার এই অপশনগুলো উত্তরে টিকমার্ক দিয়ে দিবে। পরবর্তী সেশনটিতে আমরা পার্ট পাঁচ ও ছয় ছত্রাক, শৈবাল ও অ্যামিবা এখান থেকে শুরু করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাকেও আমাদের এই ক্লাসগুলোর ব্যাপারে জানাতে পারো। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।